সবার গুনাহ আছে না নাই? আমার মতো গুনাহগার যারা আছেন আওয়াজ দিয়ে বলেন, গুনাহ আছে না নাই? এই গোপন খবর প্রকাশ হয়ে গেলে ইজ্জত। ধর্ম মানে কি? সাজেশন। জোরে বলেন না, ধর্ম মানে কি? সাজেশন মানে আপনার কঠিন পড়াটাকে সহজ করবে। আপনার কঠিন পড়াটাকে কি করবে? ডাক্তারের কাছে গেলে ডাক্তার একটা সাজেশন দেয় না, কিভাবে খাইবেন, কিভাবে চলবেন, কোনটা কোনটা খাওয়ার আগে, কোনটা খালি পেটে, কোনটা বড় পেটে, এটা কি সাজেশন। ঠিক তেমনি ভাবে ধর্ম একটা সাজেশন। এবার পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, আপনি আপনার যে ধর্মের নাম জানেন, একটু খেয়াল করবেন, আমাদের জীবনে যেহেতু ধর্ম কাদের জন্য? মানুষের জন্য। ধর্ম কাদের জন্য? এবার মানুষের জীবনে প্রস্রাব পায়খানা আছে না নাই? তাহলে প্রস্রাব পায়খানা যেহেতু আছে, বাথরুমে ঢুকা বাইর হওয়া, তাহলে ঢুকার জন্য বাইর হওয়ার জন্য আমি কিভাবে ঢুকবো? আমি তো কোনো ধর্ম মানি না, এখন আমি কিভাবে ঢুকবো? ঢুকার নিয়ম কি, বাইর হওয়ার নিয়ম কি, বসার নিয়ম কি, শৌচ কাজের নিয়ম কি, পানি শৌচ করার নিয়ম কি, ডিলা করার নিয়ম কি, কুলুপ করার নিয়ম কি? আমরা তো কিচ্ছু জানি না। এবার পৃথিবীর সমস্ত ধর্মকে প্রশ্ন করলাম, ও ধর্ম তুমি আমাকে উত্তর দাও না, বাথরুমে কেমনে ঢুকবো? ওই ধর্ম বলে যে আমার কাছে এটার কোনো তথ্য নাই। ওই ধর্মকে জিজ্ঞেস করলাম, ওই ধর্ম বলে যে আমার কাছে কোনো তথ্য নাই। যখন ইসলামকে প্রশ্ন করলাম কেমনে ঢুকবো, ইসলামে বলে যে বাম ঠ্যাং দিয়ে ঢুকো, ডান ঠ্যাং দিয়ে বাইর হও। বুঝবেন ধর্ম জিনিসটা কি? ধর্ম একটা সাজেশন, আপনাকে গাইডলাইন দিবে, এটা করিও, এটা করিও না, এভাবে চলো, এভাবে চলিও না, এভাবে বলিও, এভাবে বলিও না। তা আমরা বললাম তোমার কথা শুনলে আমাদের লাভ কি? ইসলাম বলে যেখানে লাভ আছে ইসলাম সেখানে হ্যাঁ বলেছে, যেখানে লাভ নাই সেখানে ইসলাম না বলে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি আপনাদের শিক্ষিত সমাজের কাছে একটা প্রশ্ন, আমার ওয়াইজ আপনাদের ভালো লাগবে না আমি জানি, কারণ আমি তো সূত্র দিতে জানি না। এভাবে চলবে নাকি কিচ্ছা কাহিনী যাই? আমার ভাইরা আমাকে একটা মজার বিষয় দিয়েছেন, এই পর্যন্ত যেদিন মাহফিল করছি সবচাইতে মজার বিষয় আছে ভাই। আমি অন্তরতন ধন্যবাদ কমিটির ভাই কলরে দিলাম এই বিষয়ে আরো দনার হালাই আলহামদুলিল্লাহ। সময় কিন্তু কম, যুবক ভাইরা একটু প্রস্তুত থাকবেন, ইমানদার ভাইরা কি কেউ বসে শুনে মজা পায়, কেউ দাঁড়িয়ে শুনে মজা পায়। আর হদন সগরা ভিতর বাবা কিলাল করে করে উনার দেয় না আল্লাহর কেন ঠিক না বেঠে? এবার বলেন, ধর্মের আমাদের দরকার না আমাদের ধর্মের দরকার? আগে এই জিনিসটা একটু সিলেক্ট করেন, ধর্মের আমাদের দরকার না আমাদের ধর্মের দরকার? তাই তো আমরা দীপ্তহীন কণ্ঠে বলি, ইসলামের বিপক্ষ করো তুমি ধ্বংস হয়ে যাবা, ইসলামকে মুছতে চাও তুমি মুছে যাবা, কারণ ইসলাম মুসলমান দিয়ে চলে না, ইসলাম রবের রহমত দিয়ে চলে।
সবার গুনাহ আছে না নাই? আমার মতো গুনাহগার যারা আছেন আওয়াজ দিয়ে বলেন, গুনাহ আছে না নাই? এই গোপন খবর প্রকাশ হয়ে গেলে ইজ্জত, আর জোরে বলেন ইজ্জত থাকবে না, ইজ্জত, সম্মান, বাবার কাছে সন্তানের দাম, সন্তানের কাছে বাবার দাম, স্বামীর কাছে স্ত্রীর দাম, স্বামীর কাছে স্ত্রীর দাম, স্ত্রীর কাছে স্বামীর দাম, বড়র কাছে ছোটর দাম, ছোটর কাছে বড়র দাম। এবার সমস্ত পাপের কথা কেউ জানে না, জানে কে? তাহলে আমি আজকে সম্মানিত আপনার কাছে, আপনি আমার কাছে প্রিয়, আমি আপনার কাছে প্রিয়, কি এতগুলা গুনাহ? আল্লাহ পাক বলে যে আমার নামটা একটু খেয়াল করে দেখো না, আমি শুধু রহমান নয়, আমি শুধু রহিম নয়, আমি আল্লাহর আরেকটা নাম আছে, সত্তার আমার নাম, সত্তার আমার নাম, সুবহানাল্লাহ, সত্তার আমার নাম, সত্তার আমার নাম। ফেরেশতা জিজ্ঞেস করে, মাওলা তোমার নাম সত্তার তুমি দিলা কেন? রব্বে করিম বলে, আমি আলিমুল গায়ব, অতীত জানি, বর্তমান জানি, ভবিষ্যৎ জানি, আমি আমার বান্দাদের সমস্ত কর্মের কথা জানি, প্রকাশ্যে করুক সেটা জানি, অপ্রকাশ্যে করুক সেটা জানি। শুধু তাই নয়, ওই গুনাহ করার আগে আমার বান্দা যে মনে মনে চিন্তা করে, আমি আল্লাহ সেটা পর্যন্ত জানি, আমি আল্লাহ সেটা পর্যন্ত জানি, আমি আল্লাহ সেটা পর্যন্ত জানি, কিন্তু আমি জানার পরও সেটা প্রকাশ করে দিই না। হতে পারে সে আমাকে ডাকে না, তারপরও তো আমার বান্দা, তারপরও তো আমার বান্দা, তারপরও তো আমার বান্দা, হয়তো সে নামাজটা পড়ে না, তারপরও তো আমার বান্দা। তাই তো আমি রিজিক দিতে কিপটামি করি না, দয়া দিতে কিপটামি করি না, আমি দিতেই থাকি, আমি দিতেই থাকি, কারণ আনার রহমান, আনার রহিম, আমি দিতেই থাকি। কিন্তু ওই গোপন কবর গোপন রেখে দিই যেন সে বেইজ্জত না হয়। কিন্তু এই বান্দাদের ভিতরে যদি কোনো বান্দা আমি আল্লাহকে কষ্ট দেয়, আমার হাবিব মুস্তাফাকে যদি কষ্ট দেয়, আমি আল্লাহর শান নিয়ে, আমার নবীর শান নিয়ে, আমার মনোনীত ধর্ম নিয়ে যদি ঠাট্টা মশকারি করে, ওই বান্দার ইজ্জতকে আমি আর ইজ্জত রাখি না, সেটা আমি বেইজ্জত বানাই দিই। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, যারা আল্লাহর সাথে বেয়াদবি করেছে, নবীর সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, ধর্মের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাদেরকে একদিন সুযোগ দেয়, ফিরে আয়, তওবা কর। দুই দিন সুযোগ দেয়, ফিরে আয়, সারেন্ডার কর, তওবা কর। কারণ আমি আল্লাহ সাথে সাথে গজব দেওয়া পছন্দ করি না। আমি চাই সব ভুল পথে থাকা মানুষগুলো সঠিক পথে চলে আসুক। আমি চাই না কেউ জাহান্নামে যাক, আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে জ্বলুক। আমি সবাইকে সুযোগ দিতে থাকি। কারণ একটা বার চিন্তা করস না, হাজার অপরাধী হলো মার কাছে সন্তান সবসময় নিরপরাধ থাকে, হাজার গুনাহগার হলো মার কাছে সন্তান সবসময় নিষ্পাপ থাকে। সবাই যদি সন্তানের দুশমন হয়ে যায়, একমাত্র মা এসে বলবে আমার কলিজার টুকরা কোনো ভুল করে নাই। কেউ যদি সন্তানকে মারতে চায়, মা এসে বলবে আমাকে আহত করো, আমাকে মারধর করো, আমার সন্তানকে মারিও না। কেন কেন মা তোমার এত দরদ লাগে? বলে যে আমি 9-10 মাস পেটের মধ্যে রেখেছি, আমার রক্তের মাধ্যমে, আমার শরীরের রক্তের ক্যালসিয়ামের মাধ্যমে, আমার পেটে লালনের মাধ্যমে আমার সন্তান বড় হয়েছে। এই সন্তান পেটে রাখার কষ্ট আমি জানি, এই সন্তান পেটে রাখার কষ্ট আমি জানি। আমি রাত্রে ঘুমাইতে পারি নাই, আমি রাত্রে শুইতে পারি নাই, ভালো করে বাথরুমে যেতে পারি নাই, ভালো করে খাবার খাইতে পারি নাই, গন্ধের কারণে আমার বমি চলে আসতো, আমি খাইতে পারি নাই। দিনের পর দিন হাজার কষ্টকে আমি মুখ বুজে সহ্য করেছি, মুখের মধ্যে হাসি রেখেছি, শুধু আমার মানিকদনের চেহারাটা দেখার জন্য, মানিকদনের চেহারাটা দেখার জন্য, মানিকগঞ্জের চেহারাটা দেখার জন্য। রব্বে কারীম বলে, সামান্য জন্মদাতার যদি তোর সাথে তোর জন্য এত মায়া লাগে, একবার ভেবে দেখ আমি আল্লাহ তো তোকে সৃষ্টি করেছি, আমি কতটুকু ভালোবাসি তোকে। হাই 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 হাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার কবীরা। আমরা আল্লাহকে নামে চিনেছি, আল্লাহর ভালোবাসা বুঝতে কখনো। মনে রাখবেন, নিজেকে যদি ইজ্জতওয়ালা রাখতে চান, এই সমস্ত কর্ম থেকে দূরে থাকবেন। কারণ ফেরাউন নাই, ইসলাম আছে। ফেরাউন নাই, ইসলামের বাতি এখনো জ্বলে। নমরুদ নাই, ইসলামের বাতি এখনো জ্বলে। আবু জাহেল নাই, ইসলামের বাতি এখনো জ্বলে। কারণ ইসলাম ব্যক্তি চলায় না, রহমানে চালায়। তো এই ইসলামের সাথে যে কানেক্টেড হয়ে যেতে পারবে, কানেক্টেড মানে শুধু ফর্মালিটির জন্য নয়, যে দিল থেকে কানেক্টেড হয়ে যেতে পারবে, এই ইসলামের আলোর সাথে যে দিল থেকে কানেকশন লাগাই দিতে পারবে, তার দিলের মধ্যে অন্ধকারে প্রদীপ জ্বলে উঠবে। সুবহানাল্লাহ। ইমানদার ভাইরা, সূরা মুজাদালা, সূরা আয়াত নাম্বার, তাহলে যাই কিছু করেন, আল্লাহর সাথে বেয়াদবি করা, নবীর সাথে বেয়াদবি করা, কোরআনের সাথে বেয়াদবি করা, ইসলামের সাথে বেয়াদবি করা, ঠাট্টা মশকরি করা, যদি করেন নিজের পায়ে নিজে কোরআন মারবেন। অনেকে অপরাধ করেছে, কিন্তু সবার গোলা চাপা। যখনই আল্লাহ নবী ইসলামের ইজ্জত নিয়ে কেউ টান দিবে, তার গোপন জিনিস আর গোপন থাকবে না। সূরা মুজাদালা আয়াত নাম্বার 20-এ আল্লাহ সেটা সতর্কবাণী দিয়ে দিয়েছেন। সেজন্য কথা বলা হয়, সবকিছু নিয়ে ঠাট্টা চলে না, আগুন নিয়ে মশকরা চলে না, ছুরি নিয়ে মশকরা চলে না। মনে রাখবেন, ইসলামের শান মানে এটা আগুনের চাইতেও মারাত্মক, আগুনের চাইতেও মারাত্মক, আগুনের চাইতেও মারাত্মক, ছুরির চাইতেও বড় মারাত্মক। কারণ ছুরিটা আপনার আমার কেন্দ্রিক, আগুনটা আপনার আমার কেন্দ্রিক, ইসলামের শান মান আল্লাহর শানের সাথে কেন্দ্রিক। সেজন্য মনে রাখবেন আমার ভাইয়েরা, আমার মেসেজটুকু যদি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাই, জীবনে যা কিছু করেন কিংবা বলেন, গুনাহ করেন সমস্যা নাই, গুনাহগারের জন্য আমার আল্লাহ গফুরুর রহিম, কিন্তু বেয়াদবের কোনো জায়গা। ওলামায়ে কেরাম স্টেজে মওজুদ, ওনাদের জবান আমরা প্রায় সময় শুনে থাকি, শুধু আপনাদেরকে একটু মনে করায় দেওয়ার জন্য বলি, নামাজ সবার জন্য ফরজ। যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনি এক প্রকারের অপরাধী, আপনি গুনাহগার হলেন, আপনি অপরাধী হলেন, আপনি পাপী হলেন। কিন্তু নামাজ যদি অস্বীকার করেন, কাফের, কাফের। নামাজ যদি অস্বীকার করেন, পড়বেন না, পড়েন নাই, গুনাহগার। কিন্তু যদি বলেন যে দরকার নাই নামাজ, কাফের। নামাজ পড়ে কি হবে? কাফের। তাহলে একটা হচ্ছে গুনাহগার, আরেকটা হচ্ছে কাফের। ব্যাপারটা কি? বলে যে প্রথমটাতে বেয়াদবি নাই, নামাজ আপনি পড়েন না, এখানে কোনো বেয়াদবি, কিন্তু পরেরটার মধ্যে আপনি অহংকার করেছেন, বেয়াদবি করেছেন। রব্বে কারীম বলে বেয়াদবের কোনো মাফ। সেজন্য আমরা বলি, আমরা গুনাহগার, আল্লাহ বেয়াদব তো হই নাই, একটু মাফ করে দাও না নবী রাহমাতুল লিল আলামিনের ওসিলায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।